সকলকে স্বাগত, আমি সীমা। আমার কিচেনে আজকে লোটে মাছের ঝাল চচ্চড়ি হবে। এই যে এখানে আমি 1 কেজি একদম ফ্রেশ লোটে মাছ নিয়েছি। এইটাকে এখন আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব। 1 চামচ হলুদ, হাফ চামচ লবণ আর এই লেবুর রসটা দিয়ে আমি ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নুন হলুদ আর লেবু রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই লেবু রসটা দিলে পরে সামুদ্রিক মাছের আঁশটে গন্ধটাও থাকবে না আর এর কাঁটাগুলোও নরম হয়ে যাবে। খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন 10 মিনিট আমি এটাকে রেস্টে রাখছি। মাছটা 10 মিনিট হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষের তেলটাও কড়াইয়ে গরম করে নিয়েছি। অবশ্যই এটা সর্ষের তেলে রান্না করলে পরে লোটে মাছের ঝাল চচ্চড়িটা খেতে খুব ভালো লাগবে, খুব সুস্বাদু হবে। এখানে আমি 1 কেজি মাছের জন্য 250 গ্রাম পেঁয়াজ এরকম কুচি করে রেখেছি, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নরম করার জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজে কালার চলে এসেছে। আমি আজকে এই লইট্টা মাছের ঝাল চচ্চড়িতে সব মশলাই কুচিয়ে এবং থেতো করে রেখেছি, শুধু আদাটা সামান্য বেটেছি। এখানে এবার আমি দিয়ে দেবো থেতো করা রসুন। এই রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে লোটে মাছের ঝালে, তাহলে খেতে খুব সুস্বাদু হবে। রসুনটাকেও এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রসুনটাও এর মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য আদা বেটে রেখেছি। রসুনের তুলনায় আদাটা খুবই কম দিয়েছি আমি, কারণ রসুনটা দিলে পরে এই লোটে মাছের ঝালের স্বাদটা খুব ভালো লাগে। আদাটাও এর মধ্যে হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। এই যে লঙ্কা কুচিয়ে রেখেছি, কুচানো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা এর মধ্যে হালকা করে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি 3টে মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা নরম করে নেব এই মশলার সঙ্গে।
টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেব। হাফ চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো লবণ। মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে এর মধ্যে। এবার আমি ম্যারিনেট করা মাছটা এর মধ্যে দিয়ে দেব। এই মাছের রসেই এই চচ্চড়িটা হবে, এর মধ্যে এক ফোঁটাও জলের ব্যবহার করব না। মশলাগুলো মাছের সঙ্গে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এটা ঢাকনা ছাড়াই আমি রান্না করব। এবার আমি মাছটা অনবরত নাড়তে থাকব। দেখুন বন্ধুরা, লোটে মাছের ঝাল ঝাল চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। এবার শেষে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। এটা দিলে পরে এই লোটে মাছের ঝাল চচ্চড়িটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দেবো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এই লোটে মাছের ঝাল চচ্চড়ি দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার যেসব বন্ধুরা শুধু খেতে পারে না, তারা একটু মুসুরি ডাল পাতলা করে রান্না করে নেবে, তাহলে দেখবে একদম জমে যাবে খাওয়াটা, দুপুরে খাওয়াটা একদম জমে যাবে। আপনারা এইভাবেই রান্না করবেন লোটে মাছের ঝাল ঝাল চচ্চড়ি, মুসুরি ডাল আর গরম গরম ভাত। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।